আসসালামু আলাইকুম, আমি ফাতিমা সুলতানা, সুলতানা লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখেন আমি কথা বলতে পারতেছি না, হাঁপায় গেছি আর কি। কেঁচো কম্পোস্ট সার এনে জমিতে দিলাম, আপনারা দেখতে পেলেন। তো দিয়ে আমি হাঁপিয়ে গেছি, কথা বলার মতো পরিবেশ নাই। তো দেখুন আজকে আমাদের ঘাস বনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। তো আসুন দেখুন আমাদের ঘাসের ক্ষেতটি কত বড়।
হুম।
বন্ধ করে ওরে গাধা, আমার মুখ ফিরে উল্টো মুখ ফিরে করতে করতে হয়।
চলে যাওয়া।
বন্ধ কর, ঘাস বনে দিয়ে করিস। আমি ঘাস বনে পা দেবো সেই সময় করবি, যা ঘাস বনে কিন্তু ও পাশটা আমি বাদ করছি। সুন্দর করে।
কিরম করে ধরেছে উঠতে ধরলো। এদিকে আয় আমার সাথে, ঘাস বনে সব করো না। আসসালামু আলাইকুম, আমি ফাতিমা সুলতানা, সুলতানা লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখেন আমি কথা বলতে পারতেছি না, হাঁপায় গেছি আর কি। কেঁচো কম্পোস্ট সার এনে জমিতে দিলাম, আপনারা দেখতে পেলেন। তো দিয়ে আমি হাঁপিয়ে গেছি, কথা বলার মতো পরিবেশ নাই। তো দেখুন আজকে আমাদের ঘাস বনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। তো আসুন দেখুন আমাদের ঘাসের ক্ষেতটি কত বড়। আয় আমার সাথে। তো এই ভিডিওটা কিন্তু আমি আমাদের গাভী যে ভিডিও, গাই দহন করার ভিডিও দেখাবো। তো সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো আসুন আমাদের ঘাসের ক্ষেতের অবস্থা এখন দেখায়। তো আমাদের ঘাসের ক্ষেতে কিন্তু পরিচর্যার কাজ চলতেছে। দেখুন নিংড়ানো হয়েছে। তো এখন সার দিতে হবে, পানি দিতে হবে, তারপরে কিন্তু ঘাস হবে। দেখুন এই যে ঘাসের ফুল উঠে গেছে। তো প্রিয় দর্শক, আসুন আমি আমাদের লেবু গাছগুলো দেখাই কেমন। তো দেখুন রৌদ্র থেকে ছায়ায় চলে এসেছি। তো লেবু গাছে এখন লেবু নাই, লেবু শেষের দিকে, এখন অন সিজন, সেজন্য লেবু নাই। এপাশে দেখুন আমাদের নতুন ঘাস গাছ রোপণ করা হয়েছে। এই যে নতুন ঘাস গাছ রোপণ করা হয়েছে। আর ওই সাইডেও আছে, জঙ্গল হয়ে গেছিল, তো সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে লোক নিয়ে। আর আপনারা হয়তো বলতে পারেন যে আমি কেঁচো কম্পোস্ট সার নিয়ে আসলাম, তো এসব কাজগুলো করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো লোকজন নিয়েও করি, পাশাপাশি আমিও খেয়াল রাখি, কারণ আমার হাজবেন্ড বেশি একটা বাড়ি থাকতে পারে না।
দেখেন এইসব ঘাস গাছে কিন্তু খুব অল্প দিনে ফুল উঠে গেছে। তো এবার চলুন আমাদের গাভীর কাছে নিয়ে যায় আপনাদেরকে। দেখো 11:30 বাজিয়ে গেছে। ভালো ছবি নেই, ভালো ওঠে না। সোজা দাঁড়াও। কাটি কাটি যেন করা না, এগুলো বড় ভিডিও। ভালো হয় যেন তোমাকে কিন্তু দুধ করে বসার জন্য। ভালো হয়েছে।
বালতির মধ্যে দুটো সুন্দর করে
আমি একটা ছবি তুলবো না?
আগে না লাস্টে।
নিয়ে আসি। চলো। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই তো পেলেন আজকে কতটুকু দুধ হয়েছে। তো গাভীর খাবারটা ফুরিয়ে গেছে, তো আজকে খাবার আনা হবে। খাবারটাও ফুরিয়ে যাবার কারণে কিন্তু আজকে অনেকটাই দুধ কম হয়েছে, প্রায় 2.5 থেকে 3 কেজির মতো কম হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।